Dhingi, Dhingi, তাকাবে না এখন।
Dhingi, তাকাও, তাকাও, তাকাও।
Dhingi আমাদের বাড়ির একটা ছোট্ট কিউট মেম্বার, আর ওর জন্যই আজ ফ্লিপকার্ট থেকে এসেছিল একটা পার্সেল, যেটা ও দেখে ভীষণ হ্যাপি হয়ে যাবে, কারণ এটা ও ভীষণ পছন্দ করে।
নাও কাটো, গিফটটা কাটো। কাটো, কাটো, কাটো।
আচ্ছা, গিফটটা কাটো।
এটা ফেলছি, কাটো।
নাও।
বাবা, ধরতে দেয় আবার।
ও।
পার্সেলটি আমি ওপেন করে নিচ্ছি। এটি একটি ক্যাট ফুডের প্যাকেট। পিওর পেট ব্র্যান্ডের একটা ক্যাট ফুড এসেছিল।
Cat food, cat food, এই যে ক্যাট ফুড, ক্যাট ফুড, এই যে, এই যে, এই যে ক্যাট ফুড।
এখন বুঝে গেছে।
নে।
এটা কার? এটা কার Dhingi? এটা কার? নাও, নাও, ওটা খাও। খুলে খাও, খুলে খাও।
এই ক্যাট ফুড ও এত পছন্দ করে যে পায়ে পায়ে ঘুরে বেড়ায় সারাক্ষণ খাওয়ার জন্য। ওর অবশ্য একটাই কাজ, এই ক্যাট ফুড খাবে আর পড়ে পড়ে ঘুমাবে। আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি। ভালো থাকবে তোমরা সবাই।